আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে অনলাইনে ব্যবসা করবেন। দেখুন, এটা হলো আমার পেজ কিউট কিডো। আমি এখানে বেবি ড্রেস সেল করি। তো আপনারাও চাইলে আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট সেল করতে পারেন আপনাদের পেজে। দেখুন, এখানে আমি কিছু বেবি প্রোডাক্ট এনেছি। আপনার ব্যবসা শুরু করার জন্য অনেক বেশি পুঁজির দরকার হবে না, আপনি পাঁচ থেকে দশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। আমার এখানে আট হাজার টাকার মাল আছে। তো কিভাবে শুরু করবেন চলুন আমরা দেখে নিই, একটু যেটা আমি আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো এবার চলে আসি আমরা অনলাইনে ব্যবসা কিভাবে শুরু করব। অনলাইনে ব্যবসা শুরু করতে আমাদের সর্বপ্রথম লাগবে একটি ফেসবুক পেজ। ফেসবুক পেজটি আমরা কিভাবে খুলতে হয় সেটি ইউটিউবে সার্চ করলে পেয়ে যাব। যদি চান যে আমি ভিডিও দিই তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি দিয়ে দিব। ফার্স্টে আপনার ফেসবুক প্রোফাইল থেকে একটি ফেসবুক পেজ খুলে নেবেন। ফেসবুক পেজ যখন খুলবেন তখন আপনার ব্যবসা কিসের উপর হবে সেই ক্যাটাগরিগুলো এখানে সিলেক্ট করে নেবেন। ফেসবুক পেজ লাগবে, কারণ আমরা ফেসবুক পেজে আমাদের প্রোডাক্ট সেল করব। সো আমাদের ফেসবুক পেজ হয়ে গেল। দেন আমরা আমাদের প্রোডাক্ট, আমরা কোন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করব, অর্থাৎ আমরা কোন প্রোডাক্ট সেল করব আমাদের ফেসবুক পেজে, সেটি আমাদেরকে সিলেক্ট করতে হবে। আমি বাচ্চাদের বেবি ড্রেস নিয়ে ব্যবসা করতেছি, সো আমি বেবি ড্রেস আমার প্রোডাক্ট হিসেবে সিলেক্ট করছি। সো আপনাদের কাছে যদি আরও ভালো প্রোডাক্ট থাকে, যেগুলো ইউনিক, যেগুলো চলবে, সবসময় আনকমন কিছু আনার চেষ্টা করবেন যেটা বাজারে নাই, যেটার কাস্টমার বেশি, তাহলে আপনার বিজনেসটি খুব দ্রুত গ্রো করবে। আমি বেবি প্রোডাক্ট কেন সিলেক্ট করছি, কারণ আমরা জানি বড়রা অনেক সময় শুধু দুইটা ঈদ, জন্মদিন এইসব দিনেই ড্রেস কিনে থাকে, কিন্তু বেবিদের সারা বছরই ড্রেস লাগে। বেবিরা একদিনে দুই তিনটা ড্রেস নষ্ট করে, সেহেতু বেবিদের প্যারেন্টসরা আপনার চার পাঁচটা করে ড্রেস কেনে প্রতি মান্থ। এক্ষেত্রে বেবি ড্রেসটা সেল হয়ে যায়। আপনি আপনার প্রোডাক্ট নিজে সিলেক্ট করবেন। আপনি ড্রপ শোল্ডার নিয়ে বিজনেস করতে পারেন, আপনি ব্যাগি প্যান্ট নিয়ে বিজনেস করতে পারেন, আপনি টি শার্ট নিয়ে বিজনেস করতে পারেন, আপনি চাইলে জুতা নিয়ে বিজনেস করতে পারেন, আপনি চাইলে থ্রি পিস নিয়ে বিজনেস করতে পারেন। দুই ঈদের সময় থ্রি পিসটা অনেক বেশি চলে, আর সারা বছর থ্রি পিস চলে। আপনি থ্রি পিস নিয়ে বিজনেস করতে পারেন, আপনি মেয়েদের টি শার্ট নিয়ে বিজনেস করতে পারেন। অর্থাৎ আপনি যে প্রোডাক্টটা সিলেক্ট করবেন সেই প্রোডাক্টটার একটা টার্গেটেড কাস্টমার থাকতে হবে। এমন প্রোডাক্ট সিলেক্ট করবেন না যেটার কাস্টমার অনেক কম। সো ফার্স্টে আমরা আমাদের ফেসবুক পেজ খুললাম, দেন আমরা আমাদের প্রোডাক্ট সিলেক্ট করলাম। ফেসবুক পেজ ক্রিয়েট করে প্রোডাক্ট সিলেক্ট করার পরে আমাদেরকে সেই প্রোডাক্টটার একটা সুন্দর ভিডিও বানাতে হবে। আপনি প্রোডাক্টটা এনে প্রোডাক্টটার ছবি তো আপনার ফেসবুক পেজে আপলোড করলেনই, পোস্ট করবেন, কিন্তু পোস্ট করলে আপনার প্রোডাক্ট সেল হবে না। আপনাকে করতে হবে প্রোডাক্টের একটা ভালো ভিডিও বানাতে হবে, অথবা আপনি যদি যে পোস্টটা করলেন ওই পোস্টটা বা ভিডিওটা বুস্ট করতে হবে। বুস্ট করলে ফেসবুকে সকলের কাছে এটা পৌঁছাবে। আপনি চাইলে নিজে বুস্টিং করতে পারেন অথবা আপনি বিভিন্ন এজেন্সি দিয়ে বুস্টিং করাতে পারেন। কিন্তু বর্তমানে ফেসবুকে যত ধরনের পেজ আছে বুস্টিং করতেছে তার ভিতর নাইনটি পার্সেন্ট ফেক। আপনি যখন বুস্টিংয়ের জন্য টাকা দিবেন আপনার একটা রান করবে, কিন্তু একটা রান করে বিশ থেকে ত্রিশ সেন্ট যখন রান হবে তখন আপনার একটা আবার অফ করে দিবে, কিন্তু আপনি ফুল পেমেন্ট করে দিবেন যখন দেখবেন একটা অ্যাক্টিভ আছে। এক্ষেত্রে স্ক্যামাররা আপনাকে বুস্টিং করে দিব বলে আপনার টাকাটা মেরে দিবে। সেক্ষেত্রে আপনাকে নিজে বুস্টিং করতে হবে। নিজে কীভাবে বুস্টিং করবেন সেটাও আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি।
সে তো বুস্টিং করতে ডলার লাগে। তো আপনারা বলতে পারেন ভাই আমার তো পাসপোর্ট নাই, আমার তো ডুয়েল কারেন্সি কার্ড নাই, আমি কিভাবে বুস্টিং করব নিজে? এজন্য রেড পে একটা অ্যাপ আছে, রেড পে থেকে আপনাকে একটা কার্ড কিনে নিতে হবে। এক্ষেত্রে আপনার কোনো পাসপোর্ট লাগবে না, কোনো ব্যাংকের ঝামেলা নেই, আপনি সরাসরি বাইন্যান্স থেকে আপনি আপনার কার্ডে ডলার ইন্ডোর্স করে নিতে পারবেন, মানে ডলার ট্রান্সফার করে নিতে পারবেন। এবং কার্ড থেকে আপনি কার্ডটা যখন আপনার অ্যাড অ্যাকাউন্টে অ্যাড করে রাখবেন, তখন আপনি আপনার বুস্টিং যখন করবেন আপনার কার্ড থেকে ব্যালেন্স কাটবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্র্যাকটিক্যালি। দেখুন, এটি হলো আমার ফেসবুক পেজ। আমার ফেসবুক পেজের নাম কিউট কিড্ডো। আমি যেখানে বেবি ড্রেস সেল করি, এই যে দেখুন আমার পেজে গেলে এই যে আমি বেবিদের ড্রেস সেল করি, আমি এখানে পোস্ট করি, যখন নতুন প্রোডাক্ট আনি আমি এখানে পোস্ট করে দিই সেই ড্রেসগুলো বা সেই প্রোডাক্টগুলো। কিন্তু এই পোস্ট করলে আপনার সেল হবে না, আপনার এখানে বুস্ট করতে হবে। সো প্রোডাক্ট সেল করতে গেলে অবশ্যই আপনাকে বুস্ট করতে হবে, কারণ ফেসবুকে আপনাকে কেউ চেনে না। আপনি নতুন একটা পেজ খুলছেন, আপনার পেজে পোস্ট করলে আপনার প্রোডাক্ট সেল হবে না। সো দেখুন, এটা আমার পেজ, আমি এখন দেখাই আমার অ্যাড দেখাই। এটা হলো আমার অ্যাড ম্যানেজার। এখানে যে আমি একটা অ্যাড রান করছি, এখন আমি আপনাদেরকে দেখাই। এই যে আমার রান অ্যাড অ্যাক্টিভ আছে, এইটা আমি six point two three dollar এখন পর্যন্ত স্পেন্ড করছি। আমার মেসেজ আসছে একশো ষোলোটা, আমার ভিউ হয়েছে বারো হাজার দুইশো তেইশটা, আমার রিচ হয়েছে দশ হাজার দুইশো তিরানব্বই। তো এখানে যে একশো ষোলোটা মেসেজ আসছে, এর মানে এই না যে আমি একশো ষোলো জনের কাছে প্রোডাক্ট সেল করছি। আপনাকে ইনবক্সে এতজন মেসেজ দিছে, তার ভিতর তাদের সাথে কথা বলে আপনি যাদের কাছে প্রোডাক্ট সেল করতে পারবেন তাদের কাছে আপনি প্রোডাক্ট সেল করলেন। একশো ষোলো জনের ভিতর আমি ধরেন তিরিশ জনের কাছে প্রোডাক্ট সেল করতে পারছি, বাকি সবাই হয়তো বা ভুল করে মেসেজ দিয়ে ফেলছে, না হলে মেসেজ দিয়ে দাম শুনে অথবা প্রোডাক্ট নিবে না কথাবার্তা বলে হারাই গেছে, এরকমই হবে। তো আপনার টার্গেট থাকবে আমি একশো জনের ভিতর মিনিমাম বিশ থেকে তিরিশ জনের কাছে প্রোডাক্ট সেল করব। আপনার আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, আপনাদের এই যে আমার বিজনেস মেটাসুইট যেটা, ওখানে আমি দেখাচ্ছি এই যে মেসেজ, ইনবক্সে যাব, এই যে এতজন আমাকে মেসেজ করছে, এর ভিতরে আমি যাদের কাছে সেল করছি, যাদের প্রোডাক্ট বা সাইজ অ্যাভেলেবেল আছে বা যারা নিতে চেয়েছে, আমি তাদের কাছে সেল করতে পারছি। সবার কাছে যে সেল করতে পারবেন এমন না। এই যে এখানেও আমি দেখাতে পারি আমার চক six point two three dollar invest করছি, স্পেন্ড করছি, আমার পার মেসেজিংয়ে এখন কাটছে zero point zero five cent. এভাবে অনলাইনে প্রোডাক্ট সেল করতে হবে। এর জন্য আপনার একটা ফেসবুক পেজ লাগবে, একটা কার্ড লাগবে, রিডট পে একটা কার্ড লাগবে এবং প্রোডাক্টগুলো ডেলিভারি দেওয়ার জন্য আপনি পাঠাও অথবা স্টেড ফাস্ট ইউজ করতে পারেন। আমি পার্সোনালি স্টেড ফাস্ট ইউজ করি, সেক্ষেত্রে আপনার বাসার নিচে থেকে প্রোডাক্ট নিয়ে যাবে, আপনার অ্যাড্রেসে ডেলিভারি করে দিবে এবং ক্যাশ অন ডেলিভারি করবে। ডেলিভারি হওয়ার পরে আপনার পেমেন্ট আপনার প্যানেলে অ্যাড হয়ে যাবে।